বারো নম্বর জাতীয় সড়কের ভয়াবহ পথ দুর্ঘটনা, অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেন গাড়ির চালক সহ যাত্রী। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের আয়রা মোড় সংলগ্ন এলাকার বারো নম্বর জাতীয় সড়কে বহরমপুর দিক থেকে ফারাক্কার দিকে যাওয়ার সময় আয়রা মোড় সংলগ্ন এলাকায় চার চাকা গাড়ি টায়ার ব্লাস্ট হয়, নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারের দিকে চলে যায়। বহরমপুর দিক থেকেই দশ চাকা লরি সামনে চলে আসে। লরির চালক ব্রেক করে এবং কিছুটা গিয়ে তাকে ধাক্কা মারে, গাড়িটি পাল্টি খেয়ে যায়। গাড়িতে ছিলেন চারজন যাত্রী। সঙ্গে সঙ্গে খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ ও টোল কর্মী ঘটনাস্থলে পৌঁছায় এবং গাড়িতে থাকা যাত্রীদের উদ্ধার করে টোলকর্মীর অ্যাম্বুলেন্সে নিয়ে প্রাথমিক চিকিৎসার জন্য পালসুন্ডা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তাদের সেরকম আঘাত পাননি, কিন্তু যদি দশ চাকা গাড়ি ঠিকভাবে ব্রেক না করতো তাহলে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারত। গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। ঘাতক গাড়ি দুটিকে নবগ্রাম থানার পুলিশ আটক করে নিয়ে যায়।
ঘটলো বলতে আমরা ছিলাম এখানে, দেখছি তো এই ছোটো গাড়িটা যাক বহরমপুর থেকে আসছিলো, বড় গাড়িটাও বহরমপুরের দিক থেকে আসছিলো। এই ছোটো গাড়িটা ওভারটেক করে ডাইনে, সামনে গাড়ি ছিল, ডাইনে ভরেছে, দিয়ে ও নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারের উপরে তুলে দিয়েছে। দিয়ে বড় গাড়িটা এসে একবার ধাক্কা মারে, এসে ছিটকে এই গাড়িটা পাল্টে গিয়ে আবার এসে এর উপরে সামনে চাকা উঠে গিয়ে দাঁড়িয়ে যায়। এই ছোটো গাড়িতে ছিল একজন মানে আমাদের বিএসএফের কর্মী, ও জয়েন করতে যাচ্ছিলো বালুরঘাট। আজকে ওর ছুটির লাস্ট দিন, জয়েন করতে যাচ্ছিলো, ফ্যামিলি ছিল সঙ্গে। যাক, মারাত্মক কোনো ক্ষয়ক্ষতি হয়নি, বেঁচে গেছে। বড় গাড়ি ড্রাইভারের জন্যই বেঁচে গেছে, তা নাহলে বড় দুর্ঘটনা হয়ে যেত। এখন নবগ্রাম থানার পুলিশ এলো, দুটো গাড়িকে নিয়ে গেল। যেটা হবে ওরা বুঝবে।
আপনার নাম?
আমার নাম হোসেন শেখ, বাড়ি নিমগ্রাম।